বলুন সুবহানাল্লাহ। ওই সাহাবীর একটা ছেলে ছিল, বড় সন্তান, আল্লাহর নবীকে ভালোবেসেছে। সেই ছেলেটাও নবী পাকের জীবন, নবী পাককে ভালোবাসতে যায়, আল্লাহর নবীকে মোহাব্বতে যুদ্ধের ময়দানে ওই যুবক ছেলেটাও শহীদ হয়ে যায়। আর ওই সাহাবীর বিবি বেঁচে ছিল। আর ছোট্ট একটা 6 বছরের বালক কোলে ছিল বাবা। আহারে মা, শোনো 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 শোনো, ইমানের জাজবা ভরবে। হায় রে হায়, আমরা নবীকে ভালোবাসতে পারলাম না, নবীকে চিনতে পারলাম না, নবীকে মোহাব্বত করতে পারলাম না। ও মা, ওই 6 বছরের শিশুটা নবীকে কেমন ভালোবেসেছে, ওই মা নবীকে কেমন ভালোবেসেছে, আপনাদের মতনই সেই ছিল মা। শুনেন বাবা ঘটনা। তো কি বলছিলাম বাবা, ওই মা তার 6 বছরের সন্তানকে নিয়ে দেখুন মা, ইমানের জজবা বাড়ান, নবীর ভালোবাসা দিয়ে নরম দিলটাকে নরম করে দিন। এক ফোঁটা চোখের পানি যদি চলে আসে, এই পানিটা আপনার জন্য কামিয়াবি হয়ে যাবে। আমার বীরভূমের বাবা জানেরা শুনে যান, আহারে নবীর ভালোবাসা, নবীকে কেমন প্রেম করে, নবীর জন্য কেমন জীবন দেন দেখেন। ওই ছোট্ট ছেলেটার বাবা সাহাবী শহীদ হয়ে গেছে, তার ভাইও শহীদ হয়ে গেছে, আর তার মা বেঁচে রয়েছে, আর তার মায়ের কোলে ওই 6 বছরের শিশু। একদিন হযরত বেলাল ফজরের যেন আজান দিয়ে দিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত বেলাল ফজরের আজান দিয়ে দিল। আহারে, নামাজ আদায় করলো। ওই সাহাবীর স্ত্রী নামাজ আদায় করলো। নামাজ আদায় করার পরে বাবা কিছুক্ষণ পরে আবার যেন হযরত বেলাল আজান দিচ্ছেন, হাইয়া আলাল জিহাদ। হযরত বেলাল যেন আজান দিচ্ছে, আসো জিহাদের জন্য আসো, আসো জিহাদের জন্য আসো।
যেমনি হযরতে বেলাল আজানখানা দিয়েছে, হয়েছে সেই সাহাবীর স্ত্রী চোখ দিয়া যেন পানি ঝরে পড়তেছে, কান্না করছে, চোখ দিয়ে পানি। ছোট্ট শিশু মায়ের চোখের পানিগুলো মুছে আর বলে, মা, ও আমার আম্মা, আপনি কেন কাঁদেন? আপনার চোখে কেন পানি? আপনি কেন কাঁদছেন গো মা? আপনি যদি কাঁদেন আমার সহ্য হবে না। মা গো, বলো বলো, আপনি কেন কান্না করছেন? মা বলছে, বেটা, তোর আব্বা ছিল সাহাবী, নবী পাককে ভালোবেসেছে, মুহাব্বতে তোর আব্বা শহীদ হয়ে গেছে। আমার বড় ছেলে ছিল, আল্লাহর নবীর প্রেমে জীবন দিয়া শহীদ হয়ে গেছে। ও বেটা, আমি কান্দি কেন জানো? বলে, মা, কেন কান্দো? কেন কান্না করো মা? মা বলে, শোনো বেটা শোনো, আমার নবী যাবে যুদ্ধে, আর আমি যেতে পারবো না। আজকে যদি আমার বড় ছেলে থাকতো, আমি মা ওই বড় ছেলেটাকেও পাঠায়া দিতাম, কিন্তু যুদ্ধে যাওয়ার মতো কেউ নাই। আমি বুঝি নবীকে হেফাজত করতে পারবো না, হয়তো আমার নবীর জন্য কাউকে পাঠাতে পারবো না। এটাই মনে বড় দুঃখ, এটাই মনে বড় কষ্ট, এটাই বুক ভরা যন্ত্রণা। ওই ছোট্ট ছেলেটা আল্লাহ আল্লাহ নবীকে কতটা ভালোবাসে রে মা। বাচ্চা বলছে, মা গো, কেন কান্দেন? যদি আমাকে যেতে হয়, মা আপনি কানবেন না, কানবেন না, আপনার চোখের পানি সহ্য হবে না। মা গো, আমি তো নাবালক শিশু, তারপরও আমার নবীকে আমি ভালোবাসি। ও মা, আমার আব্বা নাই, আমার দাদা নাই, তো কি হয়েছে মা? চলো চলো চলো, আমি যাব, আর আমিও নবীর প্রেমে যুদ্ধ করিয়া শহীদ হয়ে যাব। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ও বন্ধুরে, ছোট্ট শিশু বলছে, মা গো, ও মা, আমিও যুদ্ধে যাব আর নবীর প্রেমে জীবন দিয়ে দিব। মা বলছে, বেটা তুই এমন ছোট্ট তরবারি ওঠাবার ক্ষমতা নাই, যুদ্ধ দূরের কথা, চলতে ঠিক মতো পারস না। মা বলছে, বেটা তুই তো চলতে পারিস না, হাঁটতে পারিস না, যুদ্ধ কেমন করে করবি? বলছে, মা যুদ্ধ না করতে পারলো আমাকে নিয়ে চলেন আর আমাকে নবীর হাতে দিয়ে দেন। আমার নবীকে যখন ওই কাফেরেরা আঘাত করবে, আমার নবীকে যখন তীর মারতে যাবে, মা আমার নবীকে বলে দিয়ে আমাকে যেন ঢাল হিসাবে ব্যবহার করে। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ।
মায়ের মন খুশি হয়ে গেল। মা বলেন তো, দিলে হাত দিয়া, কলিজার মধ্যে হাত দিয়া বলেন তো মা, আপনার ছেলেকে কি আপনি পাঠাবেন? পারবেন না, পারবেন না। কেন? ইমান যার থাকবে সঠিক, নবীর সাথে মহাব্বত যার থাকে সঠিক, সেই জীবন দিতে পারবে। জোরে বলুন ঠিক কিনা?
ঠিক।
ওই বৃদ্ধ মহিলা এইবার যেন এই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে বাবা ইমান তাজা হয়ে যাবে। বাবা রে, এই ছোট্ট সন্তানটাকে যেন মাথার মধ্যে লিয়া মা যেন গুটি গুটি পাই করিয়া ওই ময়দানে যেন চলে গেল। দেখছে সমস্ত সাহাবারা যেন রেডি হয়ে গেছে।
বেসটা কমিয়ে দিও, মুস্তাকিম বেসটা কমিয়ে দিও, কমাতে
সমস্ত সাহাবারা যুদ্ধে যাওয়ার জন্য ঘোড়ার পর উটের পর সওয়ারি হয়ে গেছে।
মুস্তাকিম বল।
নবী পাক আগে আগে, সাহাবারা পিছে পিছে যাইবেন। বাবা, এমন সময় একজন মহিলা যেমনি আসতেছে, সাহাবী বলে, কে গো মা, কি ব্যাপার যুদ্ধের ময়দানে কেন? এই মহিলা বলছে, হুজুর আপনারা তো জানেন আমার স্বামী ছিল, আমার স্বামী আমার নবীর পরে জীবন দিয়ে দিয়েছে, আমার ছেলে ছিল জীবন দিয়ে দিয়েছে, এখন নবী যুদ্ধে যাবে কেউ নাই, এই আমার সন্তানটাকে নিয়েন, এই সন্তানটাকে নেন, আর এই আমার সন্তানটাকে দিয়া ঢাল হিসাবে যুদ্ধ শুরু করে দেন, আর আমিও যুদ্ধের ময়দানে যাব।
ওই মাও বলছে, আমিও যুদ্ধে যাব। আমার এমন সময় আমার নবী পাক পিছন দিকে তাকালেন। সাহাবারা বলছে, না না, খবরদার, মহিলাকে যুদ্ধের ময়দানে যাওয়া মানা রয়েছে, মা বোনরা জান্নাতে যুদ্ধে যেতে পারবে না, অংশগ্রহণ করতে পারবে না। আমার নবী পিছন দিকে তাকালো, কি ব্যাপার, কিসের কথা? এই বৃদ্ধ মহিলা বলছে, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানকে আপনি নেন, গ্রহণ করুন, আর এই আমার সন্তানটাকে ঢাল হিসাবে কবুল করুন। আর হুজুর গো, আমিও একটু যুদ্ধের ময়দানে যেতে চাই। বলে, কেন? বলে, হুজুর, আমি মহিলা, যুদ্ধ করব না, তলোয়ারি হাতে নিব না। হুজুর গো, যুদ্ধে শুধু যাব, আর কোনো কাফের বেঈমান যদি আপনাকে তীর মারতে আসে বা কোনো রকম আঘাত করতে যদি আসে, হুজুর, আমার সিনাখানা বাড়িয়ে দিব, আমার কলিজা বাড়িয়ে দিব, আমি যতক্ষণ বেঁচে থাকবো হুজুর গো, আপনাকে তীর লাগতে দিব না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তীর লাগতে দিব না। আমার নবী এজাজত দিল, বলল, শুনো, যুদ্ধ করা যাবে না। যুদ্ধ করার এজাজত দেননি, শুধু যুদ্ধের ময়দানে গেল। এমন সময় বাবা ঘটনা, যুদ্ধ চালু হয়ে গেল, যুদ্ধ যেন শুরু হয়ে গেছে। এক এক কাফেররা কতল হয়ে যায়, কিছু সাহাবী শহীদ হয়ে যায়। এমন সময় আল্লাহর নবীকে, বিশ্ব নবী, যিনি আমাদের জন্য এখনো কান্না করেন, ওই মায়ার নবী, ওই দয়ার নবীকে যেন বাবা কিছু বেঈমানেরা নবীকে তীর মারবে, তীরের আঘাত করবে বাবাজি। এমন সময় এই মা দেখিয়া ফেলাইছে, সন্তান পাশে দাঁড়াইয়া রয়েছে। মা যেমনি দেখলো তীর মারবে নবীকে, ওই বৃদ্ধ মহিলা ওই তীরের সামনে যায় হাজির হয়ে গেল।
সুবহানাল্লাহ।
বেঈমানেরা তীর মারা চালু করেছে, তীর মারতে মারতে এমন একখান তীর মেরেছে বাবা, ওই মার কলিজার মধ্যে এসে লাগলো। মার কলিজা ফেটে যায়। একখানা তীর যেমনি লেগেছে, আর বরদাস্ত করতে পারছেন না, সহ্য করতে পারছেন না, কোনো মতো দাঁড়িয়ে রয়েছে, কোনো মতো খাড়া হয়ে রয়েছে বাবাজি। এমন সময় যেন আবার ওই বেঈমানেরা, নবীর দুশমনেরা আবার যেন তীর মারতে শুরু করেছে। দুই খানা তীর যেমনি সাইডে লেগেছে বাবুজি, এমন সময় আর সহ্য করতে পারে না। আর হঠাৎ করে যেন আরেক কান তীর যেন আপনার কলিজার মধ্যে এসে লাগে গেছে বাবুজি। যেমনি তীরখানা লেগেছে, মা ও জ্ঞান হইয়া বেহুশ হইয়া বাবা সহ্য না করিয়া সহ্য করতে পারে না, যেন জমিনের মধ্যে পড়ে গেছে। মা যেমনি জমিনে পড়ে গেছে, 6 বছরের সন্তান কান্না করছে মায়ের কাছে, দ্রুত স্পিডে মায়ের কাছে আসতে শুরু করে দিয়েছে। মা ডাক দিয়ে বলে, বেটা আমার কাছে আইসো না, আমার কাছে আসিস না বেটা, আমার কাছে আসিস না। ও বেটা দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, নবীর তীরের সামনে খাড়া হয়ে যা। একবার জোরে বলুন আল্লাহু আকবার। ওই শিশুটা মুহাব্বতের রসুল নিয়া বাবাজি বুক ভরা ভালোবাসা নিয়া ওই কাফেরের সামনে যেন হাজির হয়ে গেল। আর যেন ওই বেঈমানেরা, কাফেরেরা, ইহুদিরা আর ওই শিশুটাকে আমার নবীকে মারতে যাইয়া ওই শিশুর কলিজায় যেন তীর লেগে গেল। আরে ওই ছেলেটা, ছোট্ট ছেলে যেমনি তীরের আঘাত খেয়েছে বাবা, তীরের আঘাত খাইয়া ওই শিশুটা যেন জমিনে পড়ে গেছে। মা আল্লাহর কাছে বলছে, আল্লাহ আল্লাহ গো, একটা দরখাস্ত দিয়া দি, একটা কথা বলি মাওলা। ও আল্লাহ, যতদিন দুনিয়াতে বেঁচে ছিলাম গো আল্লাহ, নবীর ভালোবাসায় বেঁচে ছিলাম, আর দুনিয়াতে গেলাম ও আল্লাহ, নবীর ভালোবাসায় বিদায় হয়ে গেলাম। আল্লাহ আমাকে, আমার ছেলেকে শহীদ হিসাবে কবুল করে নাও।
সুবহানাল্লাহ।
এইবার আমার নবী যেন এই দৃশ্য দেখার পরে মায়ার নবী, দয়ার নবী যেন কান্না করতে শুরু করে দিয়েছে। আমার নবী যেন চোখ থেকে পানি পড়তে শুরু করে দিয়েছে। পানি পড়তে পড়তে আমার নবীর দাড়ি মোবারক ভিজে যায়। সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বলুন আপনি কেন কান্না করছেন? নবী আপনি কেন কান্না করেন? আমার নবী বলছেন, সাহাবারা দেখো, ওই ছেলে আর ওই মা আমার নবীর প্রেমে শহীদ হয়ে গেছে, আমার জন্য জীবন দিয়ে দিয়েছে। আমি নবী বলে দিলাম, ওই মহিলা আমার বিবি এবং আমার বেটি ফাতেমার সাথে জান্নাতবাসী হবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। দুইটা হাত উঠায় বলুন ইয়া রাসূলুল্লাহ।
বলেন না বাবা, ইয়া রাসূলুল্লাহ। একটু মহাব্বতে দুইটা হাত উঠায় রাখেন, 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 কষ্ট করে উঠান, উঠান। আর আমার সাথে বলুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল
আল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটু কষ্ট করুন। আর আমার নবী দেখছেন বাবা, আমার নবী আমাদেরকে তাকাচ্ছেন বাবা, একটু হাত তুলুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন, তুমি মরণ, তাই কিনা?
জি, জি।
তুমি জীবন, তুমি মরণ, তুমি মোদের পারের তরী, তাই তো তোমায় ভালোবাসি। তুমি মোদের পারের তরী, তাই তো তোমায় ভালোবাসি। হৃদয় মাঝে ফুলদানিতে গেঁথে রেখেছি পরাণে মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।